আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জিন ভূত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। কোনো সব বিদ্যা যদি ফেল করে, এই বিদ্যা দিয়ে আপনারা আনতে পারবেন। চ্যালেঞ্জ থাকলো ভারত বাংলার ভিতরে। এই জিনিসটি যারা আপাতত এই ভিডিওর এই মন্ত্র যদি কিছুগুলো আমি বলে দিই, তাহলে কতগুলা শিষ্য সাবুত মরা মাথা টাথা কাটতেছে বা মরা মাথা উঠাতেছে, তারা ভয়ঙ্কর হয়ে যাবে। তাদের হিসাব নিকাশ মানে এমন হবে যা হিসাবের বাইরে চলে যাবে, তারা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এটা একটা ভয়ঙ্কর সাধনা এবং এই মন্ত্র দিয়ে মরা, এই মন্ত্রটি দিয়ে 7 রকম ফল, 7টা জবা ফুল, 7 রকম ফল, 7টা জবা ফুল দিয়ে ঘির বাতি মোমবাতি জ্বালে মন্ত্র জপ করলে মরা কথা বলবে, কথা বলবে। এবং কিভাবে কি করতে হবে এই জিনিসটা আমি বলতেছি না, আবার যদি বলে ফেলাই তাহলে ওই যে যারা মাথা কাটছে অনেক অনেক মাথায় আমি উঠাই দিচ্ছি, অনেকে সেই শিষ্যদের ওই যেমন একটা মাথা উঠাই দিচ্ছি হলো ঢাকা নারায়ণগঞ্জ, এইটা দিয়ে আসলাম এক ভাঞ্চোদ, যেটা মরার মাথা উঠাচ্ছে, একটা গলা ধরার মরা উঠাচ্ছে, আর একটা উঠাচ্ছে হলো এমনি স্বাভাবিক। এক মহিলা গলা দড়িতে মারা গেছে, সব কঙ্কাল সব উঠে নিয়ে আসে, পুলিশ টুলিশ সব সব আসে, গলা খুঁজে পায়নি, ওর সামনে গিয়ে ছিল খুঁজে পায়নি, আর গ্রাম মানুষ তার চোখের সামনে আছে ওরা বলে খুঁজে পায়নি। তো যাই হোক, আর যদি কোনো ক্ষেত্রে কোনো ভক্ত যদিও পরীক্ষা করে করতে পারে, আমি বলে দিচ্ছি এই কাজগুলি মন্ত্রগুলি প্রত্যেকটা মন্ত্র শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করতে হয়। যেহেতু আজকে ভোর রাত্রে থেকে অমাবস্যা ধরবে, শুক্রবার ভোর 4টায় মানে শনিবার পড়ার আগে ছাড়া যাবে। যারা কাজ কারবার করবে, যারা ফেল করছে, কোনো কাজ হচ্ছে না, বা জিনভূত অনেক ক্ষেত্রে জিনভূত তোলার ক্ষেত্রে এটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাই দিতে হবে চট্টগ্রাম সংবাদের কাছে। এই মন্ত্রটা আমি দেইনি তাকে, এই মন্ত্রটা দিলে সে কাজগুলো করতে পারবে। চট্টগ্রাম সাংবাদিকের কাছে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আর সফরে তেমন বাড়াবো না। গেলে অবশ্য সাংবাদিক এমনি যথেষ্ট দক্ষিণা বাদব প্রায় মাঝে সাঝে টাকা দেয়। কাজ করতেছে, একটি কাজে ফেল করছে, সেটা জিন হাজির করার ক্ষেত্রে। এই জন্য কোনো শিষ্য যান আবার ভক্ত বাংলাদেশ ভারতের মধ্যে কোনো দিন যান, হয়তো 21টা ফকির ফেল করছে, এখানে যায় ইও যায় ফেল করছে, ফেল যান শব্দ না থাকে।
তো ভূত না যদি থাকে, যদি খাসলাপনা যদি করে, তাহলে সেখানে তো ভরে পারবে না, সেটার অবস্থা দিয়ে আমার জানা আছে। তো কিন্তু ওই জিনিসগুলো যদি বলি আর দেই, তাহলে অন্য অন্য ভক্তরা ওরানকে টাকা কামাই করে মানুষের সর্বনাশ করবে, যার কারণে ওই জিনিসগুলো বলতেছি না। ওই জিনিসগুলো বলাও ঠিক নয়, দেওয়াও ঠিক নয়। তো যাই হোক, আমি আজকে আপনাদের আমার বাড়িতে আসার বলে ঠিকানাটা সুন্দর করে বলে দিই। যারা অনলাইনে কাজ করে নেবে, আমার দক্ষিণা 5100 টাকা। যে স্বামী স্ত্রী চলে গেছে, এই কাজগুলো ছেলে মেয়ে কাজগুলো করে দেয় না, এই অযথা ছেলে মেয়ের একটা করার ব্যাপারে আপনার ফোন দিবেন না, আমি এগুলা কাজ করবো না, এগুলা টাকা খাবো না। তো অনেক অনেক ভিডিওতে বলছি, ঢাকা থেকে রওনা দিয়েছি, আমি বলছি আগে ফোনকে বলে দিয়েছি আমি ছেলে মেয়ে একটা করে কাজ করি না, তারপরে চলে আসে আমার বাড়ি। কতগুলা ঘুরাই দিই, কতগুলা চিন্তা ভাবনাকে একটু করে দিই। তো অ্যাকচুয়ালি ছেলে মেয়ে একটা করা কাজগুলা করি না, এটা দরকার নেই, আমার গুরু নিষেধ, তারা এগুলা করা ঠিক নয়। ফকরি করে বিয়া ঠিকানা বিশেষ করে আমার দেখা আছে, জানা আছে। আর জিন ভূত কাউকে ধরেছে, সর্বপ্রথমে এগুলা কাজগুলা নির্ধারিত করবেন আপনারা। ফকরি রবিবার বৃহস্পতিবারকে না করাটাই উত্তম। তারপর অনেক ক্ষেত্রে রবিবারকে যাচ্ছে, বৃহস্পতিবারকে শিষ্যরা যাচ্ছে। তারপর রবিবার বৃহস্পতিবার যদি, আজকে বৃহস্পতিবার যদি যায়, তাহলে পরা বৃহস্পতিবার যেতে পারবে না, তাহলে তার ক্ষতি হবে। রবিবার যদি যায়, তাহলে পরা রবিবার যেতে পারবে না। হ্যাঁ, ওর বাড়িতে এসে ফকরি করলে যেতে পারবে। বৃহস্পতিবার ফকরি করবে গেছে গেছে, পরা বৃহস্পতিবার ওর বাড়িতে এসে ফকরি করলে যেতে পারবে, ইমার্জেন্সি হলে সমস্যা নেই, কিন্তু এ যায় করতে পারবে না। তো মন্ত্র আপনারা শনিবার মঙ্গলবারকে দিন মন্ত্র জপ করবেন, রুদ্রই মালা দিয়ে 108 বারকে জপ করে নেবেন। আর যদি অতিরিক্ত দৈব শক্তি বা কঠিন শক্তিশালী করতে চান, তাহলে ধূপ নেবেন, ধূপাতি জ্বালাবেন, বরের খড়ি তিতলে খড়ি দিয়ে জ্বালাবেন, মন্ত্র জপ করবেন আর ধূপ মারবেন। আর আগে 108 বার জপ করবেন, 108 বারই ওই ধূপ মানে আগুনত ওই ধূপাতি আগুনত ধূপটা মারবেন আর ফুঁক দিবেন। তাহলে মন্ত্রটা ভয়ঙ্কর শক্তিশালী হয়ে যাবে। ওই মন্ত্র জিন্দেগিতে কখনো ফেল করবেন না। চ্যালেঞ্জ থাকলো, ভারত বাংলার মধ্যে কেউ যদি ফেল করে কোনো মন্ত্র, আমি ওর হাতেই আমি করাই নিব সেই কাজটা। হবে না বলতে পৃথিবীতে কোনো কাজ নেই। বিশ্বাস আর ভক্তি উপর সব কিছু হয়। আর সঠিক নিয়ম গুরুরা দেয় না, কারণ দি শিষ্য বানাইতে লাভ নাই। 5100 টাকা দিয়ে শিক্ষা দিচ্ছে, অনলাইনে দিচ্ছে, কত কথা বলতে হয়, কত জিনিসগুলো দিতে হয়। আর একটা কাজ করুন, 5 মিনিটের মধ্যে শেষ কাজটা, ওকে। হয়তো তৈরি করতে জিনিসগুলো করে শ্মশানে যাতে যা দেরি, 1-2 ঘন্টার মধ্যে 5100 টাকা পাবো। কিন্তু ওই শিক্ষা দেওয়া লাগবে, আটার পাটার মন্ত্র, ভালো মন্ত্র, সব ধরনের মন্ত্র দেওয়া লাগবে, তাছাড়া তো হবে না, কত কথা বলা লাগে। তো যখন আপনারা মন্ত্র মুখস্থ করবেন বা মন্ত্র জাগ্রত করবেন, লাল পোশাক অথবা সাদা পোশাক অথবা কালো পোশাক পরেই সবচেয়ে তো ভালো হয়। কালো পোশাক কালীর শক্তি বেশি পাবে, লাল পোশাক অর্থ বিপদ সংকেত, সাদা পোশাক মানে একবার শুদ্ধ সাদা। শুদ্ধ সাদা যদি কেউ চলতে পারে, মিথ্যা কথা বলবে না, কোনো কিছু মিথ্যা আশপাশ যাবে না, তারা সাদা পোশাক ব্যবহার করতে পারে। আর এইসব কবিরাজি বা কোনো সাধন ভোজনে গেলে মাছ মাংস যেদিন আপনারা মন্ত্র মুখস্থ করবেন, যেদিন মানে কালকে অমাবস্যা, কালকে মাছ মাংস না খাওয়াটাই উত্তম। নিরামিষ খায় আপনারা মন্ত্র মুখস্থ করবেন, কাজগুলো শক্তিশালী বেশি হবে। মাছ মাংস খায় কাজ করলে কাজ হবে কম হবে, না হওয়া নয়, কাজ কম হবে। তো গরুর গোস্ত সম্পূর্ণ রূপে যারা কবিরাজি করতেছে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হলো। আর খাবে বছরে কুরবানি ঈদে খাবে, রিজেক্ট মারা যাবে না, আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। হ্যাঁ, অন্য অন্য সময় খাবে, সেটা খেলা খেলা গরু মাংস খেলে কাজ করবে না, কাজ করা হবে না। গরু মাংস খায় কোনো কাজ করা যার দরকার নাই, কাজ করবে যাবে না। যখন আপনারা মন্ত্র মুখস্থ করবেন, তিন দিকে তিনটা ঘের বাতি, তিনটা মোমবাতি, তিনটা ধূপকাঠি জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিয়ে মন্ত্র মুখস্থ করবেন। আর ঘের বাতি ঘি মানে বাতি জ্বলতেই আছে বা ঘিউ দিতেই আছেন, মন্ত্র জপ করতে যাচ্ছেন, মন্ত্র জপ করবেন, ঘি দিতেই আছেন, ঘি ফুরে গেছে আবার দিবেন, ধূপকাঠি নিভে গেছে আবার ধরে দিবেন। এইভাবে মন্ত্র মুখস্থ করবেন। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যাতে করলে সবচাইতে ভালো হয়। অমাবস্যাতে মন্ত্র একবার মন্ত্র করবেন, ধূপ মারবেন, ধূপাতিতে আগুন জ্বলা অবস্থায় মারবেন, তাহলে মন্ত্র 100 গুণ শক্তি বেশি পাবে। আর এমনি মন্ত্র ধূপকাঠি মোমবাতি জ্বালে মন্ত্র মুখস্থ করলে 50 গুণ শক্তি পাবে, তাতেই চলবে, সমস্যা নাই। আর তার চেয়ে যদি কেউ কোনো ভারত বাংলার মধ্যে কোনো ভক্ত যদি ভয়ঙ্কর করতে চায়, সেটা আজকের নিয়মটা আমি বলে দিলাম। তো জিন ভূত হাজির করার ক্ষেত্রে আপনারা মন্ত্রটি প্রয়োগ করবেন। সর্বপ্রথমে একটা জবা ফুল নেবেন, রোগীর সামনে যাবেন, যদি পারেন 7 রকম 7টা ফল সামনে লাল কাপড়ের উপর অথবা কলার পাতার উপর রাখে জবা ফুল 7টা রাখলেন সামনে। রাখার পর যদি জবা ফুল কোনো ক্ষেত্রে যদি মিলাতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে একটা ফুল হলেও হবে, ওই ফুলটা রোগীর হাতে দেবেন আর রোগীটা ওই ফুলের দিকে এক দৃষ্টিতে তাকে থাকবে। আর এখান থেকে এই মন্ত্রটা আপনি প্রয়োগ করবেন। হু যারে হুকারে সার, হু শব্দে জ্বলে ওঠা অষ্ট অলঙ্কার, জ্যান্ত হাত জ্বলে পাও জ্বলে জ্বলে শীতল পাটি, যেখানে জিন পরি শুয়ে থাকে জ্বলে উঠুক সোয়া হাত মাটি, আমাকে না দেখলে ধরপর করছে অগ্নিবাণে জ্বলে পুড়ে মরিস, কবে আর ফুক দেবে। 7বার, 3বার, 5বার, দরকার 100 বার করবে, ওর বাপ পর্যন্ত এসে উপস্থিত হবে। আর তুলা রাশি যাদের উপর ভরণ উঠে, যারা তুলা রাশি যাদের বিভিন্ন হাত চলে যাদের ভরণ উঠে, তারা যেন এই মন্ত্র একা বসে যেন মুখস্থ না করে, তাহলে ওর সমস্যা হয়ে যাবে। আর যদি মুখস্থ করে শরীর বন্ধ করে নিয়ে তারপর মন্ত্রটি মুখস্থ করবে, ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আর যদি কারো মরার মাথা থাকে তাহলে 7 রকমের ফল 7 রকমের মিষ্টি রাখে এই মন্ত্রটি জপ করবে, 333 বারের মধ্যে ওই কথা শুনতে পাবে, আবাস পাবে, কথা বলবে।
যদি ক্ষয়ক্ষতি হয় আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, এটার অনুমতি আমি দিচ্ছি না আপনাদের মাঝে। হুজারে হুকারে সার, হুশব্দে জ্বলে ওঠে অষ্ট অলঙ্কার। জ্যান্ত হাত জ্বলে, জ্যান্ত করলে জিন আগুন জ্বলে না, জ্যান্ত হাত জ্বলে, পাও ঢুকিয়ে ভাত আনতে, হাত ঢুকিয়ে ভাত আনতে, শুনছেন অনেকে জানে। তো জ্যান্ত হাত জ্বলে, হুজারে হুকারে সার, হুশব্দে জ্বলে ওঠে অষ্ট অলঙ্কার। জ্যান্ত হাত জ্বলে, পাও জ্বলে, জলের শীতল পাটি, যেখানে জিন পড়ি শুয়ে থাকে জ্বলে উঠুক সোয়া হাত মাটি। আমাকে না দেখলে ধরপড় করে সে অগ্নিবাণে জ্বলে পুড়ে মরিস, ওরা পুরো মারা যাবে না আসলে। তাহলে তোমার সমস্যা, তুমি জব করবেন, তোমার ভয়ঙ্কর ক্ষতি হবে। শরীর বন্ধ করে জব করবেন, কাছে কাছে কাগজ রাখবেন বা গুঞ্জি দিয়ে মন্ত্র মুখস্থ, এই মন্ত্রটা মুখস্থ করবেন। কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না।